ভাই 900+ ভোল্ট কালেকশন, তার সাথে পেয়ে যাচ্ছেন সকল ধরনের top top incubator bundle, top top incubator bundle, 142টা plus emote collection, golden profile, weapon কালেকশনে চলে যাচ্ছি। তার সাথে রয়েছে 16টা ইভো গান, তার ভিতরে প্রায় 9টা ইভো গান ম্যাক্স, আরও একটা রেয়ার কালেকশন রয়েছে আইডিটিতে, সেটা হলো যে সাদা প্রি অর্ডারের গ্লোয়ালের স্কিনটাও রয়েছে, ওয়ান অফ the best একটা অ্যাকাউন্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডি রিভিউর কালেকশন নিয়ে। ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবসময় অ্যাকাউন্টে ইনফরমেশন জানতে চাইলে ফার্স্ট কমেন্ট বক্সে সকল ইনফরমেশন পিন করা থাকবে। চলে যাচ্ছে প্রোফাইলে। প্রোফাইলে কী কী রয়েছে? ফুল গোল্ডেন প্রোফাইল না, 3টা লাইট পাস ছাড়া ফুল গোল্ড, 4টায় লাইট পাস ছাড়া ফুল গোল্ডেন প্রোফাইল না, 77 লেভেল, 28,000 লাইক। তো বেশি কথা না বলে ভোল্টে চলে যায়। হেডে কালেকশন 499টা, তার সাথে মাস্ক কালেকশনও রয়েছে 382টা, আর ফেসের স্কিন রয়েছে 122টা। তো দেখতে পাচ্ছেন যত top top incubator bundle brother, সকল ধরনের যত টপ টপ ইনকিউবেটর বান্ডিল রয়েছে সবগুলো রয়েছে, সবগুলো টপ টপ ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তো লোকেশ গেমারের বান্ডিল, তার সাথে রয়েছে ব্ল্যাক জোকারের বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ইভো বান্ডিলটাও রয়েছে, ইভো বান্ডিল যেটা লেভেল আপ করা যায়। বুইয়া লাইট পাসের বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, বুইয়া লাইট পাসের বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে এটাও রয়েছে ভাই, সেরা একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে আরও একটা বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। ভাই যত top top incubator bundle, diamond রয়্যালের বান্ডিল সবগুলো রয়েছে এই আইডির কালেকশন ভিডিওতে দেখতে পাচ্ছেন। তার সবসময় ফার্স্ট কমেন্ট বক্সে চ্যানেলে ভিডিওর লিঙ্ক ফার্স্ট কমেন্ট বক্সে সব ইনফরমেশন পিন করা থাকবে। তো দেখতে পাচ্ছেন এইটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডিল রয়েছে তার সাথে এটাও, এগুলো সব ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডিল, তার সাথে ইলেকট্রিক শকের বান্ডিল রয়েছে, সামার এই, তার সাথে মিস্ট্রি শপের বান্ডিল রয়েছে, আর্টিক ব্লুর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটা খুবই সুন্দর, আমার ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি কিছু বান্ডিল রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই সকল বান্ডিলগুলো যত ধরনের ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন সবগুলো রয়েছে, যতগুলো ইনকিউবেটর বান্ডিল রয়েছে সব অ্যাভেলেবল রয়েছে। তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল, অ্যাসোসিয়েশনের বান্ডিল, তার সাথে ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাভেলেবল রয়েছে ব্রাদার। তা আর কি কি রয়েছে, তার সাথে এটাও রয়েছে, খুব ফানি একটা বান্ডেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন ভিডিও ব্রাদার। তার সাথে আর কি কি রয়েছে, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, এটিও একটি ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল ব্রাদার, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চ্যানেল ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে চ্যানেলের সকল ইনফরমেশন। তো দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে জোকারের বান্ডিলটাও রয়েছে, জোকারের সবগুলো ইনকিউবেটর বান্ডিল রয়েছে ব্রাদার। তার সাথে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি জোকার বান্ডিলগুলো কোথায়, ওগুলো মিসিং করছি, হয়তো বা নিচে আছে। জোকারের সবগুলো বান্ডিল অ্যাভেলেবেল রয়েছে, আমি তিনটা বান্ডিল রয়েছে ইনকিউবেটরে, তিনোটাই রয়েছে, কোনোটা মিসিং নেই। তার সাথে এটা ডায়মন্ড রয়্যাল বান্ডিল এটাও রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন ভাই, এটাও ইনকিউবেটর বান্ডিল, সকল ইনকিউবেটর বান্ডিল অ্যাভেলেবেল রয়েছে। এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডিল, অনেকে জানেন না, কিন্তু একটু পুরানো ইনকিউবেটর বান্ডিল, অনেক আগের ডক্টরেট বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, তার সাথে জোকার বান্ডিল রয়েছে, ডেভিল হান্টার বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে ওয়ান ইয়ারের বান্ডিল রয়েছে, পুরনো একটা এটা মিস্ট্রি শপের বান্ডিল ছিল, বাট ব্যাক করেছে। সামারের বান্ডিলও কিন্তু অনেক পুরনো ছিল, এটা কিন্তু লাইট পাসের বান্ডিল ব্যাক করেছে, আপনারা সবাই জানেন। তার সাথে হিপ হপ বান্ডিল দেখতে পাচ্ছেন, এটাও ব্যাক করেছে। তার সাথে সিজন 1 এটাও ব্যাক করেছে। আপনারা জানেন যে ম্যাক্সিমাম রেয়ার আইটেম ফ্রি ফায়ারে ব্যাক করা হয়েছে, বাট এখনও এই আইডিটিতে রেয়ার কালেকশন রয়েছে, 900+ ভোল্ট কালেকশন। তো বুঝতে পারতেছেন কী পরিমাণ কালেকশন। তো ব্ল্যাক টি শার্ট দেখতে পাচ্ছেন, মোটামুটি এগুলো সব জার্সির কালেকশন, যত কালেকশন রয়েছে সব জার্সির। আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। ফুল বান্ডিল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ক্রিমিনাল বান্ডিল 5টা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে সকল ধরনের বান্ডিল রয়েছে ব্রাদার, সকল ধরনের বান্ডিল রয়েছে। ইমোট রয়েছে 142টার মতো, তার ভিতরে 9টা ইভোগান ম্যাক্স, তার সাথে অ্যানিমেশন রয়েছে 16টার মতো। ওয়েপন কালেকশনে চলে যাচ্ছি, ইভো M41 level 5 showdown একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা হচ্ছে। মোটামুটি 16টার মতো স্কিন রয়েছে। একে লেভেল 7, তার সাথে ইনকিউবেটরের একের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, আরও দুইটা রয়েছে। তার সাথে ইউজ পরিমাণে কালেকশন, মোটামুটি 18টার মতো স্কিন রয়েছে। M60-র কোনো লেজেন্ডারি গানের স্কিন নেই, বাট 9টা রয়েছে। টাইটান স্কার রয়েছে, স্কার লেভেল 7, এখানে সব লেজেন্ডারি গানের স্কিন। গ্রোজা লেভেল 4, তার সাথে এখানে একটা লেজেন্ডারি রয়েছে, এটা double rate of fire skin. তার সাথে ফার্মাস লেভেল 7, তার সাথে আরও কতগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি 17টার মতো স্কিন। ইভো এক্সামিট লেভেল 7 ইনকিউবেটরের টপ স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো AN94 Evo level 4, তার সাথে রয়েছে এখানে মোটামুটি 4টা 5টার মতো লেজেন্ডারি, মোট পাঁচ 6টার মতো মোটামুটি স্কিন রয়েছে 12টার মতো। এই ইউজের 1 2 3 4টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। প্যারাফলের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে এগুলো রয়েছে লেজেন্ডারি গান স্কিন, এখানেও রয়েছে মোটামুটি লেজেন্ডারি গান স্কিন। এটা লেভেল 4, উডপেকার লেভেল 4 ইনকিউবেটর স্কিনও রয়েছে দেখতে পাচ্ছেন, লেজেন্ডারি গান স্কিন। তার সাথে এখানে ইনকিউবেটর স্কিন দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো AC18-এর যা তার সাথে M16 legendary গান স্কিন রয়েছে একটা, তার সাথে এখানেও একটা রয়েছে, এখানেও একটা রয়েছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি ইভো UMP level 7 incubator top স্কিনটাও রয়েছে, মোটামুটি 16টার মতো স্কিন। ইভো MP5 level 7, তার সাথে এখানে সব লেজেন্ডারি গান স্কিন, তার সাথে রয়েছে কোবরা MP40 level 7, এটা লেভেল 6, তার সাথে পকার MP40, blue poker, red poker সবগুলো রয়েছে। অ্যাভেল ব্রাদার P90-র মোটামুটি তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 12টার মতো স্কিন রয়েছে। থমসন লেভেল 4, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। ভ্যাক্টর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার তেমন কিছু নেই। ইভো M10 level 7, তার সাথে এটা লেভেল 4, তার সাথে ইনকিউবেটর সবগুলো রয়েছে অ্যাভেলেবেল। এটা কিন্তু সেরা একটা স্কিন, সেরা একটা স্কিন। ইভো 2 শোটার লেভেল 7, তার সাথে মোটামুটি লেজেন্ডারি গান স্কিন কয়টা রয়েছে। তো এখন চলে যাচ্ছি স্নাইপারে, AWM incubator স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর এগুলো রয়েছে টুকটাক জিনিসপত্র। তো এখানে এগুলো আর কি। আর ফিসের স্কিন রয়েছে 7টা, তার সাথে সাদা প্রি অর্ডার গ্লোয়াল, যেটা সবচেয়ে রেয়ার আইটেম, তো এটাও রয়েছে। মোটামুটি 66টার মতো ওয়ালের স্কিন রয়েছে, 66টার মতো ওয়ালের স্কিন। তো আদার্সে আর তেমন কিছু নেই। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।